সাগরের অতল গভীরে ঘুমিয়ে আছে এক অশুভ শক্তি, Leviathan. এটি কি শুধুই বাইবেল ও পৌরাণিক কাহিনীর গল্প, নাকি বাস্তবেই কোনো সুপ্ত দৈত্য অপেক্ষা করছে জেগে ওঠার জন্য? কিন্তু বন্ধুরা, জানেন কি, আমাদের পৃথিবী কিছু অদ্ভুত ঘটনা, বৈজ্ঞানিক রহস্য এবং হারিয়ে যাওয়া সভ্যতার নিদর্শন ইঙ্গিত দিচ্ছে। হয়তো Leviathan এখনও বেঁচে আছে, এবং যদি এটি সত্যিই একদিন উঠে আসে তাহলে পৃথিবীর কি ভবিষ্যৎ হবে? চূড়ান্ত সত্য উদ্ঘাটনের জন্য আমাদের সঙ্গে থাকুন, কারণ আজ আমরা প্রবেশ করতে চলেছি এক ভয়ঙ্কর জগতের গভীরে। বাইবেলের জোব গ্রন্থ ও ইশাইয়াতে লেভিয়াথানের কথা বলা হয়েছে। এটি এক বিশাল সমুদ্র দানব, যার শরীর আগ্নেয়গিরির মতো শক্ত, যার নিঃশ্বাস আগুনের মতো জ্বলন্ত এবং যার চোয়াল খুললেই সমুদ্রের ঢেউ ফেটে পড়ে। প্রাচীন মেসোপটেমিয়ার ওগারিটিক পৌরাণিক কাহিনীতে এই দানবের কথা ছিল লোটান, এবং এটি ছিল প্রলয়ের প্রতীক। কিছু বিজ্ঞানীরা মনে করেন এটি শুধুমাত্র এক পৌরাণিক কাহিনী নয়, বরং এটি সত্যিকারের সুপার প্রিডেটর হতে পারে, যা পৃথিবীর গভীরে কোথাও ঘুমিয়ে আছে। এবার বলি Barmuda triangle কি গোপন করে আছে সমুদ্রের গভীরে। বিশ্বের সবচেয়ে রহস্যময় স্থানগুলির মধ্যে অন্যতম হল Barmuda triangle. গত একশো থেকে এক হাজারেরও বেশি জাহাজ ও বিমান এখানে প্রবেশ করার পর আর ফিরে আসেনি। গবেষকরা জানান, এই অঞ্চলটি অত্যন্ত গভীর, যেখানে অদৃশ্য চুম্বকীয় শক্তি কাজ করে। উনিশশো পঁয়তাল্লিশ সালে পাঁচটি আমেরিকান যুদ্ধ বিমান এখানে নিখোঁজ হয়ে যায়। তাদের শেষ বার্তাটি ছিল something is not right, the ocean, it's not normal. আসলে কি এখানে সমুদ্রের নিচে কোনো বিশাল প্রাণী বাস করে, যা ধীরে ধীরে তার শক্তি বৃদ্ধি করছে? আরেকটা জায়গা হলো জাপানের ড্রাগন ট্রায়াঙ্গেল। বারমুডার মতোই প্রশান্ত মহাসাগরে রয়েছে আরেকটা রহস্যময় অঞ্চল, যা জাপানিরা বলে ডেভিলস সি বা ড্রাগন ট্রায়াঙ্গেল। চীনা কিংবদন্তিতে বলা হয়, এখানে একসময় এক বিশাল সমুদ্র দানব বাস করত, যা পুরো জাহাজকে গিলে ফেলতে পারত। উনিশশো বাহান্ন সালে কাইও মারু নম্বর পাঁচ নামে একটি জাহাজ সেখানে গিয়েছিল এবং তারপর থেকে সেটির আর কোনো খোঁজ মেলেনি। বিজ্ঞানীরা জানান, এখানে কিছু অদ্ভুত জলের প্রবাহ রয়েছে যা স্বাভাবিকের চেয়েও অনেক শক্তিশালী। তাহলে কি এখানে কোনো সুপ্ত দৈত্য ঘুমিয়ে আছে, যা মাঝে মধ্যে করে জেগে ওঠে? মেরি সেলেস্ট একটি জাহাজের ক্রুরা কেন অদৃশ্য হয়ে গেল? আঠারোশো বাহাত্তর সালে আটলান্টিক মহাসাগরের এক রহস্যময় ঘটনা ঘটে। মেরি সেলেস্ট নামের একটা জাহাজ সমুদ্রে ভাসতে দেখা যায়, কিন্তু পুরো ক্রুই উধাও। খাবার টেবিল সাজানো, পানির বোতল খোলা, সবকিছু ঠিকঠাক, কিন্তু কোথাও কেউ ছিল না। তাহলে কি এমন কোনো অদৃশ্য শক্তি ছিল যা তাদের গভীর সমুদ্রে টেনে নিয়ে গেল? বিজ্ঞানীরা এখনও পৃথিবীর প্রায় আশি শতাংশ এক্সপ্লোর করতে পারেনি। দু হাজার পাঁচ সালে বিজ্ঞানীরা সুপার জায়ান্ট স্কুইডের অস্তিত্ব খুঁজে পায়, যার দৈর্ঘ্য ছিল তেতাল্লিশ ফুট। দু হাজার বারো সালে একদল গবেষক প্রশান্ত মহাসাগরের নিচে একটি অদ্ভুত শব্দ রেকর্ড করে, যার নাম দেওয়া হয় the Bloop.
এই শব্দটি এতটাই বিশাল ছিল যে এটি পাঁচ হাজার কিলোমিটার দূর থেকেও শোনা যায়। তাহলে কি সমুদ্রের গভীরে এখনও এমন কোনো দানব লুকিয়ে আছে যা মানুষের ধরা ছোঁয়ার বাইরে? বন্ধুরা, যদি একদিন Leviathan সত্যিই জেগে ওঠে, তাহলে কি হবে পৃথিবীর? বিজ্ঞানীরা অনুমান করেন, যদি সত্যিই এমন কোনো বিশাল দৈত্য ঘুমিয়ে থাকে, তাহলে সেটির ওজন হবে কয়েক মিলিয়ন টন। এটি জেগে উঠলে প্রলয়ঙ্কারী সুনামি, ভূমিকম্প ও মহাবিপর্যয় সৃষ্টি হতে পারে। মানব সভ্যতা কি এমন শক্তির সাথে লড়াই করতে পারবে? এই সমস্ত ঘটনা কি শুধুই কাকতালীয়, নাকি সত্যিই কোনো রহস্য লুকিয়ে আছে যা মানুষ এখনো জানে না? আপনার মতামত কি কমেন্টে জানান। আর এমন অদ্ভুত, ভয়ঙ্কর ও রহস্যময় তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওটিতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিজের খেয়াল রাখুন। ধন্যবাদ।